হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো প্রথমেই এইটা দেখানোর কারণ হচ্ছে এই ডাইনিংটা আমাদের আর এরকম থাকবে না, ওই জন্য তোমাদেরকে আমি প্রথমেই ব্লগে এটা শেয়ার করলাম। আর আমাদের রান্নাঘরটাও দেখো কি অবস্থা, মানে গ্যাস ওভেন সব আমাদের কিছুই নেই রান্নাঘরে। তো বাড়িতে কাজ হচ্ছে, তো ডাইনিংটা পুরো একটু নতুন করে করার চেষ্টা করছি। আর বাথরুম যেটা আমাদের আগে যেটা বাথরুমটা ছিল সেই বাথরুমটাতে একটু প্রবলেম হওয়ার জন্য বা বাথরুমটা অনেকটা পুরনো হওয়ার জন্য ওই বাথরুমটা আবার নতুন করে তৈরি করছি, যার জন্য তোমাদেরকে এটা দেখাচ্ছি। আর আমরা পুরোপুরি নিচের থেকে উপরে শিফট করে গেছি।
বের করো না, ওগুলো বের করছো কেন?
আর উপরে আসাতে এনার দুষ্টুমি যে চরম লেভেলে বেড়েছে যে কিছু বলার নেই, কারণ এখন নিচে আমরা কেউই যেতে পারছি না। আমাদের উপরেই খাওয়া দাওয়া রান্না ঘুমানো সবটাই উপরে হচ্ছে আমাদের। তো এর দুষ্টুমি আরও চরম লেভেলে বেড়ে গেছে, কি করবে না করবে কোথায় কি করবে ভেবে পাচ্ছে না। ওই আমাদের সারা দিন জ্বালিয়ে খাচ্ছে। সব দোতলায় তুলে নিয়ে এসে এই আমি চা খেতে বসেছি। আর আদি ও সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করলো, করে একটুখানি ফোন দেখছিল, আর আমি ওর সঙ্গে বসে বসে চা খাচ্ছিলাম। এই নিচ থেকে উপরে জিনিস তুলে আনা যে কতটা চাপের, মানে বলে বোঝানো যাবে না এতটা চাপের। আর ওর জন্য একটা এরকম পুল আপ একটা জিনিস কিনেছিলাম, যেটা ওকে হ্যাঙ্গিং করে দিয়েছিলাম, তাতে একটু জ্বালাতনটা কমেছে। সারাদিন এটা নিয়েই পড়ে আছে, তাও বেশিক্ষণ না, হার্ডলি 5 মিনিট, ওর থেকে বেশি ও মানে কোনো জিনিসেই ওর একটা স্টেবিলিটি নেই, মানে এটা ছেড়ে ওটা, ওটা ছেড়ে ওটা। তো এটার জন্য কিছুক্ষণ একটুখানি চুপ ছিল, এটা নিয়ে খেলাধুলো করছিল, খেয়ে দিয়ে তারপর ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর আমি, আদির পাপা আর আমার বাবা, আমরা তিনজনে মিলে গেছিলাম ওই যেই তোমাদেরকে আগে যেটা দেখালাম যে দেওয়ালে তারপরে ফ্লোরে টাইলস বসাবো, তাই সেই টাইলসগুলো চয়েস করতে গেছিলাম যে কোনটা কি নেব না নেব। তো আমরা দোতলার জন্য যেখান থেকে টাইলস নিয়েছি অ্যাপোলো মার্বেলস থেকে, সেখান থেকেই ওই নিচেরগুলো নিয়ে আসছি, কারণ দোকানটা প্রচণ্ড ভালো। আর এত রকমের ভ্যারাইটির আইটেম আছে, এত রকমের জিনিস আছে, রিজনেবল প্রাইসের মধ্যেও আছে, হাই প্রাইসের মধ্যে আছে, প্রত্যেকটা জিনিস প্রচণ্ড চয়েসফুল জিনিস। আর আদির পাপা এখানে আর আমার বাবা চয়েস করছে যে কোনটা নেওয়া হবে বাথরুমের ফ্লোরের জন্য, তো সেগুলোই ওরা দেখে নিচ্ছে। তো আমরা সবাই মিলে তিনজনের ডিসিশানে একটা চয়েস করলাম। আমি যেটা চয়েস করছিলাম সেটা ওরা আমাকে নিতে দিল না, কারণ সেটা নাকি প্রবলেম হবে বা জলের প্রবলেম হবে। সেখানকার কর্মচারী যে ছিল সেও বলছিল যে হ্যাঁ এটা জলের প্রবলেম হবে, তো ওই জন্য আর ওটা নেওয়া হলো না। তো তারপর তিনজনের মধ্যে একটা ডিসিশানে আসা হলো যে কোনটা নেওয়া হবে, তো সেটা চুজ করলাম। তারপরে আরও জিনিসপাতি দেখার ছিল, কারণ আমাদের একটা বেসিন নিতে হবে দোতলা, তো সেগুলো মানে আর কি মানে পুরো বাড়িটাকে আর কি একটুখানি নতুন করে আবার যেই পুরোনো জিনিসগুলো আছে সেগুলোকে একটু নতুন করার চেষ্টা করছি। তো দেখা যাক কতটা কি হয় আর ফাইনাল রেজাল্টটা কেমন আসে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্রত্যেকটা ব্লগ এখন দেখতে থাকো। আর বাড়িতে মিস্ত্রি লাগা মানে কতটা যে মানসিক একটা চাপ আর শারীরিকও কষ্ট যে বলে বোঝাতে পারবো না। তো এখানে আদির বাবা সব চয়েস করছে, আমাকেও দেখাচ্ছে, বাবাও চয়েস করছে, সবাই মিলে কিছু কিছু জিনিস নিলাম। যবে সেটা বসানো হবে টাইলসগুলো অবশ্যই তোমাদের সাথে আমি সবটা শেয়ার করব যে কোনটা নিয়েছি, কোনটা আমাদের চয়েস হয়েছে আর কেমন লাগছে। তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটা লাইক করে দিও, ঠিক আছে? এগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার গেছে বিলিংয়ের জন্য। তো বাবা তারপর আদির পাপা ওখানে সব ঠিক করে চেক করে নিচ্ছে, দিয়ে আদির পাপা সব বিলিং কমপ্লিট করে নিল। আর আমি এদিকে বসে বসে প্রচণ্ড বোর হচ্ছিলাম, কারণ ওরা বিলিং করছিল, তাই আমিও আমার একটুখানি ভিডিও করে নিলাম। আমরা বিকেলেই অর্ডার দিয়ে এসেছিলাম, ওরা সন্ধ্যের মধ্যেই ওদের সব মাল পাঠিয়ে দিয়েছে। ওরা বলেইছিল যে গাড়ি যদি থাকে তাহলে আমরা সন্ধ্যের মধ্যেই পাঠিয়ে দেবো। আর আমাদের বাড়ি থেকে অ্যাপোলো মার্বেলস এমন কিছু দূরে না, হাঁটলেই 5 মিনিটের রাস্তা। তো ওরা ওদের কথা মতো একদম মাল পাঠিয়ে দিয়েছে সন্ধ্যের মধ্যে, ওই 8:30টার মধ্যেই ওরা পাঠিয়ে দিয়েছে। কারণ নেক্সট তোমার দিন মনে হয় মঙ্গলবার পড়েছিল, ওই জন্য ওরা ওই দিনেই পাঠিয়ে দিয়েছে। তাই নিচে সব কিছু ওরা সেট করে দিয়ে যাচ্ছে। আর আমাদের বাথরুমটা দেখো, এইটুকু ভাঙা হয়েছে জাস্ট, এখনও অনেক কাজ বাকি আছে। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কি হচ্ছে না হচ্ছে। আর পুরোটা ভাঙতে এখনও অনেকখানি দিন লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আজকে আসছি, সবাই ভালো থেকো।